নমস্কার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি রামকৃষ্ণ মঠ ও মিশনের ভাইস প্রেসিডেন্ট Swami omkarananda মহারাজের সংক্ষিপ্ত জীবন কথা। মহাপুরুষ মহারাজ যে তাহার হৃদয়ের কতখানি জুড়িয়াছিলেন অপরের পক্ষে তাহা অনুমান করা শক্ত। বিশেষ কারণ ছাড়া ওঙ্কারানন্দজি মহারাজ তাহার নাম উচ্চারণ করিতেন না, বুড়োটা বা বুড়ো এইরূপেই উল্লেখ করিতেন। কথোপকথনের সময় অবশ্য মহাপুরুষ মহারাজই বলিতেন। তাহারই নিকট উনিশশো তেইশ সালে সন্ন্যাস দীক্ষা লাভ করার পর অনঙ্গের নাম হইল ওঙ্কারানন্দ। এই নামেই তিনি রামকৃষ্ণ মঠ মিশনে সুপরিচিত। তখনকার দিনে ভোরবেলা পুরাতন মন্দিরের বারান্দায় সকলকে জপ ধ্যানে বসিতে হইত। মহাপুরুষ মহারাজ নিজেও একটি ব্যাঘ্রচর্ম পাতিয়া শ্রীমন্দিরের ভিতর বসিতেন এবং ঘণ্টা দুই গভীর ধ্যানে কাটাইয়া জয় গুরুদেব জয় গুরুদেব বলিয়া প্রণাম করিতেন ও নিজের ঘরে আসিয়া সকলের জন্য অপেক্ষা করিতেন। ঐরূপে কিছুদিন জপ ধ্যান অভ্যাস করিবার পর অনঙ্গ প্রভৃতি কয়েকজন সাধুর মনে ইচ্ছা জাগিল পদব্রজে তীর্থ ভ্রমণ করিতে হইবে। মহাপুরুষ মহারাজের নিকট ঐরূপ ইচ্ছা ব্যক্ত করিলে তিনি চুপ করিয়া রহিলেন, কোনো কথা বলিলেন না। বিশেষ পীড়াপিড়ি করাতে বলিলেন, তোমরা চলে গেলে এখানে আমি কাদের নিয়ে থাকব? অনঙ্গর আর তীর্থে যাওয়া হইল না। শুধু মহারাজের নির্দেশে দেওঘরে বৈদ্যনাথ দর্শন করিয়াই ফিরিয়া আসিলেন এবং এই বৃদ্ধ পিতার দিব্য স্নেহের অদৃশ্য বধনে বন্ধনে বন্দী হইয়া থাকিলেন। মহাপুরুষ মহারাজের সান্নিধ্যে অন্যান্য সকলে কোনো প্রশ্নাদি না করিয়া পরিপূর্ণ হৃদয়ে বসিয়া থাকিলেও সকলের হইয়া অনঙ্গ মহারাজ প্রায়ই দু একটি প্রশ্ন করিতেন। তাহাতে সকলের মনের অনেক সন্দেহই দূরীভূত হইত। অনঙ্গ মহারাজ একদিন প্রশ্ন করিলেন, ঠাকুর তো বলেছেন যারা এখানে আসবে তাদের শেষ জন্ম বা মুক্তি, তাহলে আমাদের সকলেরই কি মুক্তি হইবে? মহাপুরুষ মহারাজ সঙ্গে সঙ্গে বলিলেন, হ্যাঁ নিশ্চয়ই। পরে বলিলেন, তবে কি জানো বাবা, শ্রী শ্রী ঠাকুরের কাছে আসা মানে শুধু বেলুড় মঠে বা দক্ষিণেশ্বরে আসা যাওয়া নয়, ঠিক ঠিক তার ভাব লওয়া। এই সময় মঠে থাকাকালে অনঙ্গ মহারাজকে মঠের অনেক কাজকর্ম দেখিতে হইত। সকাল হইতে পূজার ঘর ও ভাণ্ডার দেখাশোনা, দুপুরে আহারের পরও বিশ্রাম নাই, একা একা পড়াশোনা করিতেন, আবার রাত্রে জপ ধ্যান করিতেন। বিশেষ পূজাদি উপলক্ষে সারা দিন সারা রাত্রি পূজা পাঠ উপবাস।
রিলিফের কাজেও বিভিন্ন স্থানে যাইতে হইয়াছে, কখনো গঙ্গাসাগরে, কখনো বন্যায়, কখনো দুর্ভিক্ষে। সমবয়স্ক বন্ধুরা রহস্য করিয়া বলিতেন, আমাদের সকলের ভিতর অল্প বিস্তর সত্য রজতম তিন গুণই আছে, এই একজনের ভেতর ভগবান তমগুণটি একেবারেই দেননি। শ্রীরামকৃষ্ণের সাক্ষাৎ শিষ্যগণ একে একে চলিয়া যাইতেছেন। ভবিষ্যতে মঠ মিশন কিভাবে চলিবে, কাহারা চালাইবে, নানা বিষয়ে আলোচনা করিবার জন্যে উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে এক সম্মেলন আহুত হয়। শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের ভাবের অনুরাগী বহু ভক্ত এবং মঠের সন্ন্যাসী ব্রহ্মচারীগণ ইহাতে যোগদান করেন। কয়েকদিন ব্যাপী তথ্যপূর্ণ বক্তৃতা, প্রবন্ধাদি পাঠের পর প্রকৃত সমস্যার সমাধানে কতকগুলি প্রস্তাব আলোচিত হয়। সম্মেলনে অনুমোদিত প্রস্তাবগুলি বিশেষভাবে বিবেচনা করিয়া মঠ মিশনের কর্তৃপক্ষ সিদ্ধান্তে আসেন, প্রাথমিক পর্যায়ে কাজ চালাইবার জন্য একটি ওয়ার্কিং কমিটি গঠন করিতে হইবে। অল্প বয়স্কদের মধ্য হইতে কয়েকজনকে ট্রাস্টি করিয়া লইতে হইবে। এই সিদ্ধান্ত অনুযায়ী উনিশশো উনত্রিশ সালে মাত্র পঁয়ত্রিশ বৎসর বয়সে Swami omkarananda মঠের ট্রাস্টি নিযুক্ত হন। এ প্রসঙ্গ উঠিলে কখনো কখনো মহাপুরুষ মহারাজের উদ্দেশ্যে তিনি মধুরভাবে বলিতেন, ঐ বুড়োই আমাকে বেঁধে গেছে। জনৈক সতীর্থ বলেন, মহাপুরুষ মহারাজের ওপর এত ভালোবাসা যে তার প্রীতির জন্যে ও সবকিছু করতে পারত। নমস্কার, পরের পর্বে আবার আমরা আলোচনা করব।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.